প্রতিটা ফ্যান সারকেলে এমন কিছু বন্ধু থেকে থাকে প্রথমটা হচ্ছে আপনি ওরা হাজার বিপদে পাইবেন হাজার জন হাজার কথা বললে আপনার সঙ্গদেব ঠিকই কিন্তু যদি 10 টাকা চান কখনোও পাইবেন না আর 500 টাকার কথা তো বাদই দিলাম দ্বিতীয়টা হচ্ছে আপনি যদি আপনার মা-বাবের কাছে আপনাদের বন্ধু-বান্ধবকে নিয়ে যান ওরা এমন ভাবে ব্যবহার করবে আপনার মা আপনাকে বলবে ইশ তোর বন্ধু-বান্ধব কতগুলা ভালো তুই যদি একটু ভালো হইতি আমার মনটা একটু শান্ত হইতো কিন্তু আমার মা তো জানেনা ওরা কত বড় ইবলিশ তৃতীয়টা হচ্ছে আপনি যদি কোনো জায়গায় ঘুরতে যান কিংবা কোন জায়গায় খাইতে যান যদি বল মামা চারটা খাইলাম চার বিলা দিস বিশ্বাস কর বন্ধু দশটা টাকা দেবর মো এ টাকারও নাই আরেকজন আছে আপনি ওরা হাজার জন হাজার কথা কইবেন তো সে হাসবো আপনি যদি হাজার অপমান করেন হাসবো। মানে হাজার কথা বললে কোনো কথায় গার্য দিব না এটা হচ্ছে হচ্ছে মানে সব সময় আপনার যখন আপনাদের খাওয়াইতে যদি শুধু ভুলবশত আপনার একবার খাওয়াই লাই মনে করেন সারা জীবনের লেগে আপনি শেষ ঘোড়া দিতে দিতে আপনার জীবনটা তেনা করে লেবো তো আসলে যদি এরকম আপনাদের ফ্যানসার গেলে কত বন্ধু বান্ধব থাকতে পারে বা থেকে থাকে এখনই মেনশন লাগাই দেন আমি একটু দেখি